আমি তো চালান না।
এরপরেরটা বলো।
স্যার আমি।
আচ্ছা হ্যাঁ, যারা বলবে, যারা বলে তো দিলাম, এক লাইন তুমি, এক লাইন যারা।
এটা কি? কাফ কাফ।
যারা বলো।
এটা কাফ, আর ওটা হলো এটা কি? ওটাও কফ।
এটা কি?
কাফ কফ।
এটা পূর্ণ মিম।
এটা মিম।
না না,
কাফ কাফ কাফ, পূর্ণ কাফ।
এটা আচ্ছা, আরবি 29টি হরফের শেষের হরফের নাম কি যারা? আরবি হরফ, আরবি 29টি।
এটা এটা পূর্ণ ইয়া, পূর্ণ ইয়া।
ইয়া।
পূর্ণ ইয়া, মাশাআল্লাহ। এরপরে
এটা শুরুর ইয়া,
ইয়া,
মাঝের ইয়া, মাঝের ইয়া।
ওটা তো কাফের মতো দেখতে লাগে।
এটা এটা পূর্ণ ফা, শুরুর ফা, মাঝের ফা।
আসাব।
এটা হলো পূর্ণ জিম, এটা হলো শুরুর জিম, মাঝের জিম, ওটা হলো শুরুর কফ,
এটা কি কফ? পূর্ণ কফ।
পূর্ণ কফ। স্যার আমি তো কফ বলেছি। আচ্ছা, শুরুর কফ, মাঝের কফ।
যারা
আচ্ছা স্যার, বই কি দেখি দেখি বলা যাবে?
পরের লাইন। এটা পূর্ণ হা, পূর্ণ হা,
ইচ্ছা সবার। হ্যাঁ,
স্যার বই কি দেখে দেখি বলা যাবে?
শুরু শুরুর হা, মাঝের হা।
আমার ব্যাকগ্রাউন্ড আলো।
এটা পূর্ণ কাপ। এটা শুরুর কাপ, মাঝের কাপ, মাঝের কাপ।
আসাব।
এটা হলো পূর্ণ খ, শুরুর খ,
এরপরে
মাঝের খ, এটা হলো পূর্ণ লাম, শুরুর লাম, মাঝের লাম।
যারা
পূর্ণ পূর্ণ শিন। এটা শুরু শিন, মাঝের শিন।
সিনের দাঁত কয়টা বলো তো?
তিনটা।
তিনটা দাঁত। হ্যাঁ, তিনটা দাঁত দিয়ে সিন হয়। আর যে বা, তা, সা, নুন, ইয়া, এগুলো সবগুলো একটা দাঁত, ঠিক আছে? এটা মনে রাখবা। সিন, সিনের তিনটা দাঁত, আর যে বা, তা, সা, এরপরে ইয়া, নুন আছে, এগুলোর দাঁত একটা। এরপরে এটা বলো
এটা কি?
মিম।
এটা পূর্ণ মিম, শুরুর মিম। এটা মাঝের মিম।
আওসাফ।
পূর্ণ শিন, শুরুর শিন, মাঝের শিন। আর ওটা হলো পূর্ণ হা।
এই দেখো, হা, হা দুই ভাবে হয়, ঠিক আছে? এটা হলো গোল হা, আর এই গোল হাটা যখন শেষে আসে তখন হয় এভাবে।
স্যার আমার এখান থেকে
হাটা যখন শেষে আসে তখন হয় এমন। তো এই হাটা হলো পূর্ণ হা, ঠিক আছে? শুরুতে শুরুতে আসলে, শুরুতে সাধারণত এটা আসে না, এই হাটা, ঠিক আছে? তো শেষে আসলে এইভাবে হয়, হয়তো হবে এইভাবে, নয়তো হবে এইভাবে, ঠিক আছে? হা, এটাকে বলে গোল হা। দেখেছি, হ্যাঁ দেখেছি, মাশাআল্লাহ।
আমারটা গোল, আমারটা গোল।
এটাকে কি বলা হয়? গোল হা। এই গোল হাটা শেষে আসলে এমনও হয়, বুঝতে পেরেছো? তো এটা হলো পূর্ণ একটা হা, অর্থাৎ এই হাটা
জি স্যার।
স্যার আমার গোল হা।
শেষে আসে, শেষে। হ্যাঁ দেখেছি,
স্যার আমার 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 বইটাও গোল হা।
হ্যাঁ ঠিক আছে, সব জায়গাতে গোল হা থাকে। আবার এই হাটা আছে না, এই হাটা সাধারণত শেষে আসে, বুঝছো? সবচেয়ে শেষে আসে।
স্যার এটা তো এর মতো ছোট হাতের।
আচ্ছা আমি এই হাট এই দেখছো, বলো তো এখানে কি কি হরফ দেখি বলো তো?
এটি হইলো হা না না, ত আর হা।
ত না তো, তা আর হা,
ও তার হা।
তা আর হা।
হা আর ত।
না, ডান দিক থেকে পড়তে হবে, এদিক থেকে পড়বা কেন? পড়বা এদিক থেকে, ডান দিক থেকে। তা হা, এইভাবে ইয়া তা হা, ডান দিক থেকে।
স্যার আমি
আরবি পড়তে বা লিখতে হয় ডান দিক থেকে।
আর হা। আর
আরবি কোন দিক থেকে লিখতে হয়, পড়তে হয়?
ডান দিক থেকে।
ডান দিক থেকে, হ্যাঁ, বাম দিক থেকে পড়ালেখা যাবে না।
স্যার
বলো।
জানেন, আমি যখন আমার মানে 5 বছর থাকতে, অনেক ছোট থাকতে, তো তখন আমি অনেক আরবি পড়তাম। তো এখন তখন তো আমি বেশি আরবি পড়তাম, স্কুলে তো যাইতাম না। তো কোনো সময় আমাকে যদি বাংলা অথবা ইংলিশ লিখতো না, আমি খালি প্রতিদিন ডান দিক দিয়ে লেখা শুরু করি।
ও আচ্ছা, এখন যেমন অনেকে বাংলা ইংরেজি লিখতে লিখতে, হ্যাঁ, আরবি লেখে বাম দিক থেকে। তোমার ক্ষেত্রে হয়েছিল উল্টাটা নাকি?
হ্যাঁ,
ডান দিক থেকে লিখতে লিখতে ইংরেজিও ডান দিক থেকে লেখা শুরু করেছো না?
জি।
আচ্ছা, তা দেখো এখানে ইয়া হা তা হা, আবার বা হা না, তো হাটা এমন হয় শেষে আসলে, শেষে আসলে গোল হাটা এমন হয়ে যায়, ঠিক আছে? এই হাটা কোথায় আসে? শব্দের শেষে আসে, ঠিক আছে? তো এটা একটা পূর্ণ হা। তাহলে এটা কি হলো বলতো আসাফ? হা, পূর্ণ হা, এগুলো কি হা?
এটা হলো হা, পূর্ণ হা, শুরুর হা, মাঝের হা।
এরপর এটা মাঝের হা। আচ্ছা, এরপরে 3 নাম্বার পেজ, এটা তোমাদের আগামী ক্লাসে পরীক্ষা। তোমরা যদি উপরের পড়াগুলো বুঝে থাকো তাহলে এগুলো তোমরা করতে পারবে।
স্যার পরীক্ষা আমার কি?
এটা হলো তোমাদের পরীক্ষামূলক একটা পেজ, ঠিক আছে?
স্যার আমার তো এক্সাম চলছে এখন।
এদিকে খেয়াল করো, উপরে যদি তোমরা বুঝে থাকো সবগুলো তাহলে তোমরা এগুলো বলতে পারবে। উপরের গুলো সিরিয়ালের মতো দেওয়া ছিল, শুরুর হা মাঝের হা, শুরুর বা মাঝের বা, ধারাবাহিকভাবে সিরিয়াল অনুযায়ী, কিন্তু এখানে অগোছালো ভাবে বা মানে কি বলে এলোমেলো ভাবে এখানে দেওয়া আছে, বিক্ষিপ্ত ভাবে। তো তোমরা যদি আমরা মাত্র যে পড়াটা পড়লাম এটা যদি বুঝতে পারো তাহলে তোমরা এটা শনাক্ত করতে পারবা, ঠিক আছে? এখনই বোঝা যাবে তোমরা বুঝতে পেরেছো কিনা, ঠিক আছে? এটা কি বলতো যারা?
শুরুর শুরুর বা।
এটা
এটা কি?
স্যার আমি
আচ্ছা, যে না আমি মানে যাকে জিজ্ঞেস করবো সে যদি না পারে তাহলে যে পারবে সে বলে দিবে, কয়েক সেকেন্ড অপেক্ষা করে। তুমি বলো আওসাফ, বলো পারলে।
আচ্ছা, মাঝের মাঝের
মাঝের না, কি এটা নিজেও জানি না।
আচ্ছা, তোমরা আবার দেখো ছকটা দেখো,
এটা কি?
এই যে দেখেছো, এটা কি?
ও,
এটা কি? এটা কি জানো আম্মু?
জানতাম আমি এটা মাঝের জিম।
হা না না না
মাঝের জিম, মাঝের জিম না, মাঝের জিম।
আমার
শুরু তো এরকম জিম আসে, এখানে একটু লেখার ক্ষেত্রে একটু অন্যরকম লিখেছে, শুরু তো এই জিমটা আসে, শুরুর জিমও বলতে পারো। আচ্ছা, এরপরেরটা বলো, যারা বলে এরপরেরটা।
ফা।
শুরুর ফা।
শুরুর ফা।
এরপর এটা কি?
কি? শুরুর মিম।
শুরুর
মিম।
দোয়াত।
আওসাফ বলো, এটা কি শুরুর?
দদ।
শুরুর দোয়াত।
দত কেন? দতের উপর তো নোক্তা থাকে।
সদ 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 সদ।
শুরুর সদ, শুরুর সদ, এই যে দেখেছো, শুরুর সদ, ঠিক আছে।
জি স্যার।
এটা হলো শুরুর সদ, এটা মাঝের সদ। দেখবা যেগুলো মাঝের সদ এগুলা এদিক দিয়ে একটু ফাঁকা থাকে, এদিক দিয়ে একটু ফাঁকা থাকে, আর যেগুলো শুরুর হয় এগুলোতে শুরুতে এরকম কোনো স্পেস থাকে না। হ্যাঁ, এরকম কোনো কি থাকে না, স্পেস থাকে না। একটু খেয়াল করলে পারবা।
না,
আচ্ছা, এরপরে যারা বলো, এটা কি?
এটা শুরুর
শুরুর মিম।
শুরুর মিম।
মিম।
পরে এটা
শুরুর মিম আমি পারতাম। এইটা কি?
মাঝের মিম।
এটা কি? মাঝের মিম।
ও, মাঝের হা।
শুরুর হা, এটা হলো শুরুর হা।
মাঝের মিম। মাঝের।
তো তোমরা তো বুঝতে পারলা, তোমাদের মানে আজকে তো নতুন পড়লা, আজকে তো নতুন সবকটা দিলাম, পড়াটা দিলাম, এই জন্য এখনো তোমরা জিনিসটা আয়ত্ত করতে পারো নাই, ভালো করে জিনিসটাকে তোমরা এখনো মানে ইজি করতে পারোনি। হ্যাঁ, তো এটা তোমাদের আগামী ক্লাসে আমি শুনবো।
আচ্ছা স্যার।
হ্যাঁ, এই 3 নাম্বার পেজটা, এটা কয় নাম্বার পেজ? 3 নাম্বার পেজ, দেখেছো? এই 3 নাম্বার পেজটা আমি আগামী ক্লাসে তোমাদের থেকে পরীক্ষা নিব।
3 নাম্বার।
হ্যাঁ, তখন আমি দেখবো, একজনকে জিজ্ঞেস করব, সে সবগুলো বলবে, এখান থেকে এখান পর্যন্ত বলবে, ঠিক আছে? তখন বোঝা যাবে কি মানে কি তোমরা বুঝতে পেরেছো কিনা। তো এখন তোমাদের কাজ হলো, আজকে যে আমরা 2 নাম্বার পেজটা পড়লাম, হ্যাঁ, এগুলো আবার তোমরা ভালো করে পড়বে, ভালো করে পড়বে, কোনটা শুরুর রূপ, কোনটা মাঝের রূপ, ঠিক আছে, কোন হরফের কোনটা শুরুর রূপ, কোনটা মাঝের রূপ, এটা ভালো করে পড়ে মাথায় গেঁথে আসবে, তাহলে ইনশাল্লাহ আর ভুলবা না।
আমি
আচ্ছা, তো আজকে এই পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা স্যার,
আগামী ক্লাসে 3 নাম্বার পেজের পরীক্ষা। হ্যাঁ বলো।
স্যার আমার এই উপরে এটা কি লেখা আছে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথমে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, মাঝখানে লেখা আছে আল্লাহু আকবার, নিচে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
স্যার 3 নাম্বার পেজ কোনটা আরেকবার দেখান।
তোমার কাছে যে কায়দাটা আছে ওইটা 3 নাম্বার পেজটাই,
আচ্ছা স্যার,
স্যার এটা
নাদিয়াতুল কোরআনের 3 নাম্বার পেজ। না এটা তো না, নাদিয়াতুল কোরআনের 3 নাম্বার পেজ। আবার দেখাচ্ছি, এই দেখো,
স্যার বইটা কিরকম দেখতে একটু বলেন।
তোমরা এই বইটা কিনবা, হ্যাঁ, নাদিয়াতুল কোরআন কায়দাটা কিনবা। এই ছবিটা দেখো, এটা হলো নাদিয়াতুল কোরআন কায়দা,
ও স্যার এটা তো আমার আছে।
এটা 3 নাম্বার পেজ। এটা হলো কি নাদিয়াতুল কোরআন। এই দেখো নাদিয়াতুল কোরআন কায়দা দোকানে বললে দিয়ে দিবে।
আচ্ছা স্যার,
নাদিয়াতুল কোরআন কায়দা একটা 20 টাকা নিবে, ঠিক আছে? তো এটা হলো 1 নাম্বার পেজ। দেখো 1 নাম্বার লেখা আছে এখানে, 1 নাম্বার পেজ, 2 নাম্বার পেজ আজকে আমরা পড়লাম, আর 3 নাম্বার পেজ হবে পরীক্ষা ইনশাআল্লাহ আগামী ক্লাসে।
স্যার আগে তো আমি এটা এই বইটা দিয়েই পড়তাম।
বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, এখন তোমাদেরকে একটু আজকে ইসলামিক তারবিয়াত বা ইসলামিক একটু নলেজ শেখাই।
আচ্ছা স্যার,
তোমরা আগের থেকে মনে হয় পারো, তুমি একটু জিজ্ঞেস করি, ধর্মসূত্রে তোমরা কে? তুমি কে ধর্মসূত্রে?
আলহামদুলিল্লাহ। আমি মানুষ।
মানুষ আমি, আমিও
মানুষ না, ধর্মসূত্রে বলেছি, ধর্মের দিক থেকে।
ঘর,
ধর্মের দিকে ইসলামিক।
আমি মুসলমান, কি বলতে হবে?
আমি মুসলমান, আমি
মুসলমান।
মুসলমান।
তাহলে ধর্মের দিক থেকে বা রিলিজনের দিক থেকে তোমরা কে, তখন কি বলতে হবে?
মুসলমান,
আমি মুসলমান। বা কেউ যদি জিজ্ঞেস করে তুমি কে, তখনও বলবো আমি মুসলমান।
আমি মুসলমান,
ঠিক আছে,
আমি মুসলমান।
মুসলমান বলবা। এরপরে তোমাদের ধর্ম কি?
আমাদের ধর্ম ইসলাম।
ইসলাম, ইসলাম, ইসলাম।
ইসলাম। আসমান জমিন কে সৃষ্টি করেছেন?
আল্লাহ,
আল্লাহ তাআলা। এত ভাবতে হয় কেন আসাফ? আসমান জমিন কে সৃষ্টি করেছেন?
আল্লাহ,
আসাফ এখনো বলতেছে না, কনফিউজড, সন্দেহ আছে?
নো স্যার।
বলো, আসমান জমিন কে সৃষ্টি করেছেন?
স্যার আমি তো জানি এটা একটু দাঁড়া।
আল্লাহ,
নাউজুবিল্লাহ, কি বলে? এই আকাশ, এই বিশাল বড় আকাশ এবং এই বিশাল বড় জমিন কে বানিয়েছেন?
স্যার জানি তো আল্লাহ বানিয়েছে, আল্লাহ বানিয়েছে, আমি জানি।
তুমি জানো না এটা? এটা তো সবাই জানে, আসমান আল্লাহ বানিয়েছেন।
স্যার আমি জানি জানি জানি, আরে জানি
তাহলে বলতে এত সমস্যা কেন? আসমান জমিন কে বানিয়েছেন?
স্যার, আমি জানি।
আল্লাহ
আল্লাহ
আল্লাহ তাআলা।
তাআলা,
বানিয়েছে।
সবার বড় কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ।
আসাফ বলছো না কেন? একসাথে বলতে হবে, এগুলো সব সহজ সহজ প্রশ্ন।
স্যার আমি তো বলেছি, কি রে?
আমিও বলেছি
আমরা কার ইবাদত করি? আমরা কার ইবাদত করি?
আল্লাহর।
আল্লাহকে।
আল্লাহ তাআলার।
মুসলমানরা আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করে?
স্যার কি বলেছেন?
মুসলমানরা আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করে?
স্যার মানে কি?
নামাজ পড়ে, রোজা রেখে, আরো ভালো ভালো কাজ করে, ঠিক আছে?
নামাজ পড়ে, রোজা রেখে,
আচ্ছা, চন্দ্র সূর্য কে উদিত করেন, কে উঠান?
জি স্যার।
এই যে আকাশে যে চাঁদ উঠে, সূর্য উঠে, এগুলা কে উঠান?
আল্লাহ,
আল্লাহ।
আল্লাহ তাআলা,
আল্লাহ তাআলা। আমাদের খাবার, পানাহার এগুলো কে যোগান দেন? আমাদেরকে খাবার
আল্লাহ
আল্লাহ তাআলা।
কে? আল্লাহ তাআলা। নাকি আব্বু খাওয়ায়, আম্মু খাওয়ায়? কে খাওয়ায়? আল্লাহ তাআলা খাওয়ায়।
আল্লাহ।
তাদের মাধ্যমে আল্লাহ পাক আমাদের পর্যন্ত রিজিকটা পৌঁছান। আচ্ছা, আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত গ্রহ কি রে
আসাব বল, আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবীজির পিতার নাম কি?
পিতার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। ওই সিরাতের ক্লাসে বলেছিলাম 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবীর ক্লাসে বলেছিলাম।
আব্দুল্লাহ, আনিকা,
তো আমাদের নবীজির বাবার নাম হলো কি? আব্দুল্লাহ। ঠিক আছে, আব্দুল্লাহ।
আব্দুল মুতালিব।
আমাদের নবীজির বাবার নাম হলো আব্দুল্লাহ।
না না স্যার,
আব্দুল্লাহ।
আচ্ছা, এরপরে আমাদের নবীজির মায়ের নাম কি?
আব্দুল্লাহ।
আমিনা।
আনিকা, আনিকা,
আমেনা। আচ্ছা, এত স্পিডে বলার দরকার নেই, ভেবে চিন্তে বলবা ধীরে ধীরে, কোনো সমস্যা নেই। তো আমাদের নবীজির মায়ের নাম কি আওসাফ?
আমিনা।
আমিনা।
আমেনা। আচ্ছা, আমাদের দোয়া কে শুনেন? আমাদের দোয়া
আল্লাহ শুনেন।
আল্লাহ।
আল্লাহ শুনেন। এই জন্য বেশি বেশি করে দোয়া করতে হবে না? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব।
মানে
হে নবী, আপনি বলে দেন আমাদের বান্দাদেরকে যে আমি তাদের অনেক কাছাকাছি থাকি।
স্যার,
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন তারা আমাকে ডাকে আমি তাদের ডাকে কি দেই? সাড়া দেই। তো আমাদের দোয়া আল্লাহ পাক শুনেন, আমরা আল্লাহ পাককে ডাকবো। আচ্ছা, কোরআন কার কিতাব?
আচ্ছা স্যার,
আল্লাহ।
আচ্ছা একটু পরে করো। কোরআন কার কিতাব?
আল্লাহর।
আমার লিঙ্ক দিতে হবে।
আল্লাহর কিতাব। সর্বশেষ নবী কে? সর্বপ্রথম নবী কে?
হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বপ্রথম নবী কে? সর্বপ্রথম
স্যার
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জিব্রাইল
সর্বপ্রথম নবীকে?
জিব্রাইল আলাইহিস সালাম।
না, উনি তো ফেরেশতা। সর্বপ্রথম নবী এবং সর্বপ্রথম মানুষ, ঠিক আছে, হলেন হযরত আদম আলাইহিস সালাম, ঠিক আছে?
স্যার ও যে ও
আদম আলাইহিস হাওয়া।
তিনি হলেন সর্বপ্রথম নবী এবং সর্বপ্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম।
আচ্ছা, আমার মাথায় আসে না ওটা। আচ্ছা স্যার, আমার লিভ দিতে পারবো?
আর শেষ নবীকে বলো?
স্যার, আমার লিভ দিতে হবে, আমি কিন্তু আমার কিন্তু কালকে পরীক্ষা।
প্রথমে আদম আলাইহিস সালাম, তারপরে হাওয়া আলাইহিস
আর সর্বশেষ নবী কে বলো তো?
মা হাওয়া আলাইহিস
সর্বশেষ নবী হযরত
সর্বশেষ
সর্বশেষ নবী
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, এটাও কিন্তু একটা ক্লাসের অংশ, ঠিক আছে?
আচ্ছা আমি
আজকে যেগুলো প্রশ্ন করলাম, নবীজির বাবার নাম, মায়ের নাম, ঠিক আছে, আমার প্রথম নবীকে, শেষ নবীকে, এই প্রশ্নগুলো করলাম, এগুলো কি একটা ক্লাসের অংশ।
জি।
এগুলো হলো ইসলামিক সাধারণ জ্ঞান, ঠিক আছে? আমরা সামনে ইনশাআল্লাহ আরো পড়বো। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়া আলাইকুম।